আজকের ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক টেস্ট পেপার 2025-26 পেজ নম্বর হচ্ছে 387 পেজ থেকে এখানে 11 দাগের হবে 2 নম্বরটি নিয়ে আলোচনা করব। এখানে হচ্ছে একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করো যার একটি কোণ 120 ডিগ্রি এবং সমান বাহুর প্রত্যেকটি দৈর্ঘ্য 5.8 সেমি। ওই ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করো। এখানে হচ্ছে 5.8 সেমি হবে। 5.8 সেমি, 5, এখানে হচ্ছে 8 সেমি এই পর্যন্ত আসবে, 8 সেমি, 8 সেমি। এখানে একটি কোণ অঙ্কন করতে হবে, 120 ডিগ্রি কোণ থাকবে, 120 ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। তবে 120 ডিগ্রি কোণ অঙ্কন করার জন্য সহজ পদ্ধতি এইভাবে ধরতে হবে কম্পাসটি, এই যে মাপ এখানে ধরে নিতে হবে একটা আনুমানিক, এইভাবে চাপ দিতে হবে, দেওয়ার পর দুইবার কাটতে হবে। এখানে দেখে দিচ্ছি, প্রথমে হচ্ছে 60, তারপরে হচ্ছে 120, হয়ে গেল 120 ডিগ্রি কোণ। এরপর হচ্ছে 5.8, 5.8 এখানে মাপ নিতে হবে। নেওয়ার পর যেহেতু সমদ্বিবাহু দুটি বাহু সমান থাকবে, এখান থেকে কাটতে হবে, ঠিক ওই মাপ নিয়েই আবার হচ্ছে এখানে বসাতে হবে। দাগটা বড় দিতে হবে একটু, তাহলে 120 ডিগ্রি, এখানে কোনটি হবে 120 ডিগ্রি। এরপর হচ্ছে অর্ধেকের বেশি নিয়ে প্রথমে এখানে কাটতে হবে, তারপরে এই পাশে কাটতে হবে, তারপরে হচ্ছে এখানে এই জায়গা বসে একটু মাপ এইভাবে নিতে হবে, এখানে এখানে যুক্ত করতে হবে এখানে। তারপরে হচ্ছে তার বিপরীত বাহু এখানে কাটানো হলো, এখানে এখানে কাটানো হলো।
যুক্ত করানো হলো। এবার দুটি দাগ বাইরে যুক্ত হবে, দেখিয়ে দিচ্ছি এখানে। এখানে দুটি দাগ এইভাবে বাইরে যুক্ত হবে। তাই যেখানে যুক্ত হবে এখানে একটা বৃত্তটির সমস্যা হয়ে যাবে, এখানে বলে দিচ্ছি, এখানে এভাবে মিলিয়ে নিতে হবে, এখানে এভাবে মিলানো হয়ে যাবে। তার দেন হচ্ছে এখান থেকে এই পর্যন্ত এখানে মিলিয়ে নিতে হবে। এরপর একটু বৃত্ত চাপ দিতে হবে। এখানে চাপটি সমস্যা হয়ে যাবে একটু, যেহেতু বাইরে চলে গেছে জায়গার অভাবে। এখানে হচ্ছে সমস্তভাবে গোলটি মিলে নিয়ে এখানে এরকম হয়ে যাবে। এখানে যেহেতু সম্পূর্ণভাবে হয়নি এখানে জায়গার অভাবে, এই বৃত্তটি অঙ্কন করতে হবে। এখানে নাম দিতে হবে এ, তারপর হচ্ছে বি, এখানে সি। যদি বুঝতে হয় অসুবিধা হয় তাহলে পরবর্তী একটা ভিডিওতে আলোচনা করবো আরেকবার। এখানে লিখতে হবে নির্ণীয় বৃত্তটি ত্রিভুজ ABC এর পরিবৃত্ত।